এই জনগণ, জনপ্রিয় গান নাকি ভাইরাল গান? এইবার কিন্তু জনগণ একটু আমার ভাইরাল কইরাই দিয়েন। হ্যাঁ, সনদ হই হয়ে মূলা ধরাইলা, সনদ হয়ে হয়ে মূলা ধরাইলা, হন কারণে ভালোবাসার দাম ন দিলা, আরে হন দোষান ফাই ভালোবাসার দাম ন দিলা, সনদ হয়ে হয়ে মূলা ধরাইলা, সনদ হয়ে হয়ে মূলা ধরাইলা, হন কারণে ভালোবাসার দাম ন দিলা, অনুন কোন অনুনুস কোন কারণে ভালোবাসার দাম ন দিলা। আয় হায়, সেই গান, সেই গান। এই জনগণ কেমন লাগছে? হ্যাঁ, দেশে কেউ গণহত্যা চালাবে, সেই হত্যাকে আবার আইনগতভাবে বৈধতা দিতে হবে, সেটার জন্য মারামারি হবে, একের পর এক খালি আন্দোলন হবে। আজকে কয়টা, এটা কি অক্টোবর মাস? এই অক্টোবর যোদ্ধা আবার কবে থেকে সংবিধানে জায়গা পাওয়ার জন্য আবার মারামারি করে কে জানে, তাই না? এক জুলাই যোদ্ধা দিয়ে চোদ্দ মাস আমরা যেই জাতি যেই অতিষ্ঠ অবস্থায় দিন পার করছি, আবার এখন যুক্ত হবে অক্টোবর যোদ্ধা। এই নতুন নাম লেখান আবার, আপনারাই বাদ যাবেন কেন? জুলাই যোদ্ধাদের যদি সংবিধানে জায়গা পাওয়ার অধিকার থাকে, আপনারা কি বাংলাদেশের জনগণ না? আপনাদের অধিকার আছে। এবার অক্টোবর যোদ্ধা আপনারা আন্দোলন শুরু করেন, কোনো সমস্যা নেই। একটা ব্যাপার খুবই লক্ষণীয়, দেখেন এই যে সন্ত্রাসীগুলা জুলাইতে এই পরিমাণ নিরীহ মানুষদেরকে হত্যা করলো, ছাত্র হত্যা, পুলিশ হত্যা, নিরীহ মানুষ হত্যা করে তারা আইনগত বৈধতা চাচ্ছে যে তাদের যেন কোনো দিন কোনো কালে ইতিহাসের কোনো কালে কেউ যেন বিচার করতে না পারে। এও কি সম্ভব? সম্ভব না। প্রকৃতি এদের বিচার করবেই, দেশ এদের বিচার করবেই, জাতি এবং এদের বিচার করবেই। কিন্তু আফসোসের জায়গাটা কোথায় জানেন? এই যে ভণ্ড সন্ত্রাসীগুলা তাদেরকে বৈধতা দেওয়ার জন্য এতবার করে রাস্তায় নামছে, এতবার করে মানে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে, এতবার করে হচ্ছে মব সৃষ্টি করছে। দেখেন কি সুন্দর একই রকম গেঞ্জি ছাপাইয়া, বাবা এদের টাকা দিচ্ছে কে? এরা না বলে টাকা পায় নাই, এরা না বলে খাইতে পারতেছে না। তো এই যে একই রকম গেঞ্জি টেঞ্জি ছাপাইয়া ঈদ যাপন মিলা না কি জানো ঈদ মোবারক পালন করতে আসছে। তো কে দিল এই টাকাটা? ইন্ধন কে দিল? শেখ হাসিনা? আওয়ামী লীগ দিয়েছে বুঝি? ও আচ্ছা আচ্ছা, শেখ হাসিনা জুলাই যোদ্ধাদের এখন গেঞ্জি বিতরণ করতেছে। বাহ বাহ বাহ, ভালো ভালো। তো যেটা বলছিলাম, আফসোসের জায়গাটা, আফসোসের জায়গাটা হচ্ছে এই জুলাই যোদ্ধাদের দেখাও আমাদের এই পুলিশ ভাই বোনেরা শেখে না যে কিভাবে নিজেদের জন্য আন্দোলন করতে হয়। এই যে এতগুলা কলিগদের তাদের চোখের সামনে পুড়ায় মারলো, ঝুলায় মারলো, হত্যা করে মারলো, এই যে জুলাই নামের এই যে সন্ত্রাসীরা, হ্যাঁ, তারপরও এই জুলাই সন্ত্রাসীদের নাকি অধিকার আদায়ই হচ্ছে না, টাকা পাচ্ছে, বাড়ি পাচ্ছে, নিরাপত্তা পাচ্ছে, সংবিধানে জায়গা পাচ্ছে, তারপরও তারা আবার জ্বালাও পোড়াও করতে চলে আসতেছে। অথচ এই পুলিশ ভাই বোনদের কি মানে লজ্জার সীমা মানে আদৌ কি আছে? তা আপনারা উলঙ্গ হয়ে ঘুরছেন না কেন? এই পুলিশের জামা কাপড় আর গায়ে পরার দরকারটা কি ভাই? ও ভাই আপারা, আপনারা জামা কাপড় খুলে উলঙ্গ রাস্তায় হাঁটেন, আপনাদের ওটাই মানায়, কারণ আমরা আপনাদেরকে উলঙ্গ হিসেবেই দেখি। না নিজেদের কলিগদের হত্যার বিচার চাইলেন, না নিজেদের নিরাপত্তা চাইলেন, না নিজেদের আইনগত বৈধতা চাইলেন যে আপনারা দেশের নিরাপত্তার কাজে থাকেন, আপনাদের সংবিধান অনুযায়ী আপনাদেরকে নিরাপত্তা দেওয়া দেশ জাতির দায়িত্বের মধ্যে পড়ে। কিছু কি চাইছেন আপনারা? চান নাই। খুবই ভালো কাজ করেছেন আপনারা। এটা না চাইলে কি হবে, ওই যে পরবর্তীতে আবার যখন আসবো আমরা, আপনাদের আবার পুরায় পুরায় ঝুলাই ঝুলাই রাখতে আমাদের জন্য সহজ হবে, কোনো ব্যাপার না। হ্যাঁ, এই জুলাই যোদ্ধাদের কাছ থেকে, এই সন্ত্রাসীদের কাছ থেকে কিছুই শিখতে পারলেন না। আসলে এই পুলিশদের জন্য আমার বলতে ইচ্ছা করে কি, আপনারা কি আসলে শিক্ষাগত আপনাদের কোনো যোগ্যতা আছে? মানবিক কোনো যোগ্যতা আছে? সামাজিক কোনো অবস্থান আছে? আসলেই কি আছে আপনাদের? তাহলে কিভাবে আপনারা এইভাবে চোদ্দ মাস ধরে নীরবতা পালন করে এখনো পালন করছেন, এখনো সেই জুলাই মাসের সন্ত্রাসীদের দিয়ে আবারও মাইর খাচ্ছেন আপনারা? সামান্য লজ্জা নাই? আবার আপনারা কি নিরাপত্তা দেওয়ার জন্য রাস্তায় দাঁড়ায় থাকেন? কাদের নিরাপত্তা দেওয়ার জন্য? যারা আপনাদেরকেই মেরে মেরে যখন তখন ঝুলাই রাখে, আপনাদের গায়ে হাত তোলে, আপনাদেরকে উষ্টা লাথি দেয়, হ্যাঁ, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা যান নিয়ে রাস্তায় নেমে পড়ছেন। হ্যাঁ, তা আপনাদের নিরাপত্তাটা দেবে কে? সংবিধানে তো আপনাদের কোনো জায়গা নেই, কোনোদিন থাকবেও না। তো যখন যখন এই জুলাই যোদ্ধাদের ইচ্ছা হবে এবং তাদেরকে যখন বৈধতা দেওয়া হবে আইনগতভাবে, তখন তো আপনাদের, শুধু আপনাদের না, আপনাদের পরিবারদেরও দেখবেন গাছের মধ্যে ঝুলাই রাখছে মাইরা মাইরা, কারণ তাদের তো বৈধতা পেয়ে গেছে, হত্যাকারীদের বৈধতা। তারা মানে ইয়া সার্টিফিকেট লিখিত খোদাই করে নিছে যে আমরা হত্যা করিয়া যাইব, আমাদের কোনো বিচার হইবে না। আপনাদের পরিবারকে ঠেকাইতে পারবেন? হ্যাঁ, বাঁচাইতে পারবেন? পারবেন না। তাদেরকেও মেরে মেরে এভাবে ঝুলাই রাখবে। মানে আমি আমি আসলে এই হিসাবটাই মিলাইতে পারি না যে এই যে জুলাইয়ে এই সন্ত্রাসীগুলা এই পরিমাণ অত্যাচার করলো, এই পরিমাণ হত্যা করলো, এই পরিমাণ নিরীহ জনগণরে হত্যা কইরা কইরা একদম শেষ করে দিয়েও তারা বৈধতা চায়, সন্ত্রাসী কর্মকাণ্ডের বৈধতা চায়। আর আমাদের পুলিশ ভাই বোনেরা, ভাই কোন মানে গ্রহ থেকে আপনারা জন্ম নিছেন একটু জানাবেন কি? আপনারা কি এলিয়েন? আপনাদের চামড়া কি এতই মোটা, এতই মোটা যে কোনো কিছুতেই আপনাদের গায়ে লাগে না? যখন তখন সন্ত্রাসীরা আপনাদের উপর হামলা করছে, আপনাদের গাড়ি ভাঙচুর করছে, আপনাদেরকে মেরে হত্যা করে ফেলাই রেখে যাচ্ছে, আপনাদের টনকই নড়ে না। আপনারা কোনো সনদের জন্য দাঁড়াবেন না, আপনারা কোনো সনদের জন্য আন্দোলন করবেন না, আপনারা কোনো জায়গায় বৈধতার জন্য নিজের নিরাপত্তাটুকু, নিজের পরিবারের নিরাপত্তাটুকু চাইবেন না কারো কাছে।
ছি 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 ছি, লজ্জা হয়, লজ্জা হয়। আপনারা যদি নিজের অধিকারটুকু না বোঝেন, নিজের মানে যেই কাজ করেন, যে চাকরিতে আপনি যুক্ত, সেই চাকরির সেই কাজের মূল্য যদি আপনারা না বোঝেন, তাহলে আর কে আপনাদের বুঝাইতে পারবে বলতে পারেন? আর কে বোঝাইতে পারবে? বুঝলাম আপনার বস এখন নুনুসের পা চাটা, আপনারা তো না। আপনারা আপনার বসের বসের বিরুদ্ধে গিয়ে দাঁড়ান না কেন? কেন প্রতিবাদ করছেন না? এভাবেই উস্টালাত্তি খাইতে থাকবেন সারা জীবন, এই সন্ত্রাসীদের কাছ হত্যা হইতে থাকবেন সারা জীবন, আপনাদের পরিবার ঝুইলা থাকবে সারা জীবন। এই প্রাপ্য আপনাদের? ছি, ধিক্কার জানাই আপনাদের মতন পুলিশ প্রশাসনের প্রতি, ধিক্কার জানাই। ঠিক আছে, প্রশাসন তো বলবো না, প্রশাসনের উপরের ওরা তো যখন যে আসে তার পা চাটে। আপনারা যারা কর্মী আছেন, সহযোগী কর্মী, যারা নিজেরা মায়ের খানার নিজেরা ঝুল্লা থাকেন, একবার বলেন তো দেখি, এই যে উপরের কর্মকর্তা, মানে আপনাদের প্রশাসনের উপরের কর্মকর্তা কয়জনরে ঝুলায় মারা হয়েছিল? জুলাইয়ের সময় সন্ত্রাসীরা কয়জনরে মারতে পারছিল, কয়জনরে হত্যা করতে পারছিল? পারে নাই। আপনাদের মতন সাধারণ অফিসার কর্মচারীদেরকে হত্যা করে করে ঝুলাই রাখছে, এবং এটাই চলতে থাকবে সারা জীবন, যতদিন পর্যন্ত আপনাদের টনক না নড়বে, যতদিন পর্যন্ত আপনারা আপনাদের অধিকার না বুঝবেন, যতদিন পর্যন্ত এই সন্ত্রাসীদের মতন আপনারা কোনো সনদে আপনাদের নাম দেবার জন্য প্রতিবাদ না করবেন, এভাবেই ঝুলতে থাকবেন। বুঝাইতে পারছি?